নমস্কার, আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি আবারও 99 নিউজ বাংলার সঙ্গে আমি শুভ্র। আর এই মুহূর্তে আবারও আমরা নজর রাখবো দুর্গাপুরের খবরের দিকে। দুর্গাপুর আদালত চত্বর একেবারে ভগ্ন দশা, জলে থই থই করছে আদালত চত্বর, বিক্ষোভে আইনজীবীরা। আপনাদেরকে আমরা সেই ছবি দেখাচ্ছি 99 নিউজ বাংলায়। ADDA ভবন ঘেরাও করে বিক্ষোভ, নূতন আদালত ভবন স্থানান্তরকরণের দাবি। আপনাদেরকে আরও একবার জানাবো যে খবরে আপনাদের এই মুহূর্তে আমরা নজর রেখেছি, সব থেকে বড় আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ভগ্ন দশা আদালত চত্বরে, বিক্ষোভে আইনজীবীরা, ADDA ভবন ঘেরাও করে বিক্ষোভ, নতুন আদালত ভবনে স্থানান্তরকরণ করার দাবি। আপনারা দেখতে পাচ্ছেন আদালত থেকে বেরিয়ে এসেছেন আইনজীবীরা এবং তারা পথে নেমেছেন বিক্ষোভ। এই মুহূর্তে ADDA এর সামনেও কিন্তু তারা বিক্ষোভ দেখিয়েছেন, নূতন আদালত ভবন স্থানান্তরকরণ করার দাবি জানাচ্ছেন তারা। দ্রুত আপনাদেরকে নিয়ে যাব দুর্গাপুর আদালত চত্বরে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, যে আদালত ভবন রয়েছে দুর্গাপুরে তার একেবারেই ভগ্ন দশা, যে কোনো মানে বারংবার দেখা যায় যে আদালত চত্বরের দেওয়াল পলেস তারা খসে পড়ছে। আজকে যে ছবি উঠে এলো একেবারে জল থই থই ব্যাপার, কি আপডেট?
দুর্গাপুর মহকুমা আদালতের একেবারেই ভগ্নদশা। সেখানে আইনজীবীরা বা বিচারের আশায় যে সমস্ত মানুষরা আসেন তাদেরকে চরম আতঙ্কের মধ্যে থাকতে হয় এবং যখন তখন খসে পড়ে যে পলেস্তরার চাঙড়, এছাড়াও বৃষ্টি হলেই জল জমে যায়, জলে থই থই করে, সেই রকমই পরিস্থিতি আবারও তৈরি হয়েছে। তাই আজ আইনজীবীরা একেবারেই ক্ষোভে ফেটে পড়ে। তারা কোর্ট যে আদালতের এজলাস থেকে বেরিয়ে তারা রাস্তায় নামে, সরাসরি তারা চলে যায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভবনের সামনে। সেখানে গিয়ে তারা একেবারে বিক্ষোভ শুরু করে দেয়। তাদের দাবি, দুর্গাপুরের যে মহকুমায় যে নতুন আদালতের কাজ চলছে তার কাজ দ্রুত শেষ করতে হবে, অথবা তাদেরকে এই ঝুঁকিপূর্ণ অবস্থাতে তারা কাজ করতে পারছেন না, যখন তখন তাদের প্রাণহানির ঘটনা ঘটতে পারে। যারা মানুষ আসছে বিচারে আসছে তাদেরও কিন্তু প্রাণহানির ঘটনা ঘটতে পারে, বা যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, যে অভিযুক্তদের নিয়ে আসা হয় দুর্গাপুর মহকুমা আদালতে, জেল থেকেও অনেককে নিয়ে আসা হয় যারা গ্রেপ্তার হয় সেই সমস্ত অভিযুক্তদের, তাদেরকেও কিন্তু চরম ঝুঁকির মধ্যে থাকতে হয়। তবে বিচার দুর্গাপুর এক কথায় বলাই যায় যে দুর্গাপুর মহকুমা আদালত একেবারে বিচারের আশায় রয়েছে। তবে আইনজীবীরা পরিষ্কার জানাচ্ছে যে দ্রুততার সাথে যে এই আদালত ভবনটিকে স্থানান্তরিত করতে হবে নতুন আদালত ভবনে। এর জন্য আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদকে আরো তৎপর হতে হবে, কারণ নতুন আদালত ভবনের কাজের যে তদারকির দায়িত্বে রয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ, সেজন্যই তারা এই দাবি তুলে আদালত ভবন ছেড়ে একেবারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভবনের সামনে তারা ঘেরাও করে বিক্ষোভ শুরু করেছে। ভবিষ্যতে যদি এই যে আদালত ভবন যে সংস্কার না হয় বা যে তাদেরকে এই সমস্যার সম্মুখীনই থাকতে হয়, তাহলে কিন্তু তারা আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। শুভ্র,
সনাতন, ADDA ভবন তারা ঘেরাও করেছিলেন, চেয়ারম্যানের সাথে দেখা হয়েছে, কোনো কি সেখান থেকে আশ্বাস মিলেছে?
হ্যাঁ দেখো, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের আধিকারিকরা রয়েছে বা সিইওর সাথে তারা কথা বলেছেন এবং তাদেরকে আশ্বাসও দেওয়া হয়েছে যে দ্রুততার সাথে এই কাজ করা হচ্ছে বা দ্রুততার সাথে এই কাজ শেষ করা হবে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমাদের সাথে এই মুহূর্তে দুর্গাপুর আদালত চত্বর থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সনাতন গড়। এবং যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, দুর্গাপুর যে পুরনো আদালত চত্বর রয়েছে সেই আদালত চত্বরের ছবি, সেখানে কিন্তু একেবারে জলে পরিপূর্ণ, তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন ভগ্ন দশা। বিভিন্ন বার কিন্তু বারংবার আদালতের পলেস্তারা ভেঙে পড়েছে, কখনো দেওয়াল থেকে খসে পড়ছে। এই অবস্থাতেই কিন্তু আইনজীবীরা কাজ করছেন, চলছে তার মধ্যেই বিচার প্রক্রিয়া এবং অনেক সমস্যার মধ্যে নিয়ে কিন্তু জীবন হাতে নিয়েই কাজ করতে হচ্ছে আইনজীবীদের এবং সাধারণ মানুষ, শহরে বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে তাদেরকে প্রতিনিয়ত আদালতে আসতেই হয়। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আইনজীবীরা চাইছেন এই মুহূর্তে নূতন আদালত ভবনে স্থানান্তরকরণ করা হোক তাদেরকে, এবং সেই কারণে তারা ADDA ভবন ঘেরাও করে। এক আইনজীবী কি বলছেন তার বক্তব্য আপনাদেরকে শোনাবো।
আমাদের দাবি হচ্ছে এটা যে পুরনো যে কোর্ট বিল্ডিং আছে, যেটা ADDA এর বিল্ডিং, সেই জায়গাটা আজকে আমরা যে দিকটায় বসি, অর্থাৎ থার্ড কোর্ট এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির মাঝের যে একটা স্পেস আছে, সেই স্পেসটা ব্যান্ড হয়ে গেছে এবং যত এসডিও অফিসের পুরো জল গোটাটাই ভরে গেছে। শুধু আমাদের না, পাশের ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিরও ফাইল ফাইল সব ভিজে গেছে। এমতো অবস্থায় আমরা ওইখানে প্রায় 150 থেকে 200-250 লোক ওইখানে থাকি। তাছাড়াও লিটিগেন্ট পাবলিক যাওয়া আসা করলে সেটা 500 হয়। এমতো অবস্থায় এই একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে আমরা আছি এবং আমাদের জীবন সংশয় আছে। যদি ওইখানে আর বেশি দিন আমরা থাকি তাহলে হয়তো দেখা যাবে যে হুড়মুড় করে কোর্ট বিল্ডিংটা ভেঙে একটা অংশ আমাদের ঘাড়ের উপরে পড়ে গেল এবং সেখানে অনেক জীবনহানি হতে পারে, অনেক লোকের ক্ষতি হতে পারে। আমরা চাইছি যে অবিলম্বে এই পুরনো কোর্ট বিল্ডিংটাকে শিফট করে নতুন জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক। এই জন্য আজকে আমরা বাধ্য হয়ে, তার কারণ আমাদের জীবন সংশয় হয়ে আছে এই বিল্ডিং এর যে অবস্থা, সেই কারণে আমরা সবাই মিলে বার থেকে ADDA এর কাছে ডেপুটেশন দিতে এসেছি যে আপনারা যথাযথ ব্যবস্থা করুন। তার কারণ এই বিল্ডিংটা ADDA এর তত্ত্বাবধানেই হচ্ছে, সেই কারণে ADDA এর একটা সদর্থক ভূমিকা থাকা উচিত। আমাদের এইটাই দাবি। এই দাবি নিয়ে আমরা আজকে ADDA এর কাছে এসেছি এবং আমরা চাই যে যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব খুব সত্বর এই কোর্ট বিল্ডিংটাকে নিয়ে ওইখানে যেটুকু কাজ বাকি আছে সেটাকে কমপ্লিট করা হোক, যাতে করে লয়ার এবং লিটিগেন্ট পাবলিকদের জীবনহানি থেকে বাঁচানো যায়।
আমরা শুনে নিলাম আইনজীবীর বক্তব্য এবং তারা কিন্তু এই মুহূর্তে যেটা দাবি করছেন, একেবারে দুর্ঘটনার আশঙ্কায় তারা দিন রাত এক করে কাজ করে চলেছেন পুরনো আদালত চত্বরে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এমনটাই কিন্তু আইনজীবীরা তারা আশঙ্কা প্রকাশ করছেন। বড়সড় বিপদ ঘটতে পারে, কারণ প্রতিনিয়ত প্রচুর মানুষ আদালতে আসেন, তারা এখন একটাই দাবি করছেন, নতুন যে কোর্ট ভবন অর্থাৎ নতুন যে আদালত ভবন তৈরি করা হয়েছে সেখানে স্থানান্তর করা হোক, এবং সেই দাবি নিয়েই আজকে তারা ADDA ভবন ঘেরাও করেছিলেন। এখনকার মতন আপাতত এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক 99 নিউজ বাংলায়। সব খবর সবার আগে জানার জন্য আজই লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।